সবাইকে জয় যিশু হ্যালে লুইয়া প্রেস দ্য লর্ড তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ যিশুর আলো চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই আজকের বাক্য গীত সঙ্গীতা পঞ্চাশ অধ্যায় আশপের সঙ্গীত ঈশ্বর সদাপ্রভু ঈশ্বর কথা কহিয়াছেন সূর্যের উদয় স্থান অব্দি অন্তঃস্থান পর্যন্ত তিনি পৃথিবীকে আহ্বান করিয়াছেন শিয়ন হইতে পরম সৌন্দর্যের স্থান হইতে ঈশ্বর দেদীপমান হইয়াছেন আমাদের ঈশ্বর আসিবেন নীরব থাকিবেন না আমাদের অগ্নি অগ্নি গ্রাস করিবে তাহার চারিদিকে অত্যন্ত ঝড় বহিবে তিনি ঊর্ধ্বস্থিত স্বর্গকে ডাকিবেন পৃথিবীকেও ডাকিবেন শিও প্রজাদের বিচারের জন্য আমার সাধুদিগকে আমার কাছে একত্র কর যাহারা বলিদান লইয়া আমার শহীদ নিয়ম করিয়াছে আর স্বর্গ তাহার ধর্মশীলতা জ্ঞাত করিবে কেন ঈশ্বর স্বয়ং বিচার হে আমার প্রজাগণ শুনো আমি বলি হে ইসরায়েল শুনো আমি তোমার বিপক্ষে সাক্ষ্য দিই আমি ঈশ্বর তোমার ঈশ্বর আমি তোমার বলিদান সকলের বিষয়ে তোমাকে ভর্ষণা করিব না তোমার হোম বলি শতত আমার সন্মুখে আমি তোমার গৃহ হইতে ব্রিজ তোমার খোয়ার হইতে ছাগ লইব না কেননা বনের সমস্ত জন্তু আমার সহস্র সহস্র পর্বতীয় পশু আমার আমি পর্বত বনের সমস্ত পক্ষীকে জানি মাঠের প্রাণী সকল আমার সম্মুখবর্তী আমি ক্ষুদিত হইলে তোমাকে বলিব না কেননা জগত ও তাহার সমস্তই আমার আমি কি কিংস ভোজন করিব করিব আমি কি রক্ত পান তুমি ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করো পরাৎ পরের নিকটে আপন মানত পূর্ণ করো আর সংকটের দিনে আমাকে ডাকিও আমি তোমাকে উদ্ধার করিব ও তুমি আমাকে গৌরব করিবে কিন্তু দুষ্টকে ঈশ্বর কহেন আমার বিধি প্রচার করিতে তোমার কি অধিকার তুমি আমার নিয়ম কেন মুখে আনিয়াছ তুমি তো শাসন ঘৃণা করিয়া থাকো আমার বাক্য পশ্চাতে ফেলিয়া থাক চোরকে দেখিলে তুমি তাহার সহিত প্রণয় করিতে তুমি ব্যবচারীদের সহভাগী হইতে তুমি মন্দ বিষয়ের মুখ বাড়াইয়া দিয়া থাকো তোমার জিহুবা ছল রচনা করে তুমি বসিয়া নিজ ভাতার বিরুদ্ধে কথা কইয়া থাকো তুমি আপন সহদরে নিন্দা করিয়া থাকো তুমি এই সকল করিয়াছো আমি নীরব হইয়া রইয়াছি তুমি মনে করিয়াছো আমি তোমারই মতন আমি তোমাকে ভর্সনা করিব ও তোমার সাক্ষাতে সমস্তের বিনাশ করিব তোমরা যাহাকে ঈশ্বরকে ভুলিয়া যাইতেছ ইহা বিবেচনা করো পাছে আমি তোমাদেরকে বিদিন্ন করি আর উদ্ধার করিবার কেহ না থাকে যে ব্যক্তি স্তবের বলি উৎসর্গ করে সেই আমার গৌরব করে যে ব্যক্তি নিজ পথ সরল করে তাকে আমি ঈশ্বরের পরিত্রাণ দেখাইব হালে লুইয়া আমি ঈশ্বরে বাক্য ঈশ্বর আশীর্বাদ করবো